পরিবর্তনের হাওয়া এখন থেকেই চালু হয়ে গেছে। এই আইপিএল সিজন শেষ হওয়ার আগেই নাকি বড় প্লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে KKR থেকে। হ্যাঁ গাইস, এই আইপিএল সিজন শেষ হওয়ার পরই হয়ে যাচ্ছে বড় পরিবর্তন কলকাতা নাইট রাইডার্স দলে। নতুন ক্যাপ্টেন আসতে পারে রোহিত শর্মা, আর shreyas iyer চলে যেতে পারে মুম্বাই টিমে, আর রাসেল যেতে পারে চেন্নাই টিমে। এরকমই কিছু খবর বেরিয়ে আসছে। কেনই বা এরকম খবর বেরিয়ে আসছে, তোমরা যদি জানতে চাও এই খবরের মধ্যে কতটা সত্যি আছে। হ্যাঁ গাইস, আমি যদি পার্সোনালি ওপিনিয়ন দিই যে এই নিউজটার ওপরে কতটা সত্যি কথা আছে, চান্স অনেক বেশি। হ্যাঁ গাইস, চান্স অনেক বেশি। আমি নিজের পার্সোনাল অ্যানালাইজ করে দেখেছি, চান্স প্রচুর এই খবরটা সত্যি হওয়ার। তো অবশ্যই তোমরা শেষ অবধি দেখবে। যদি জানতে চাও চেন্নাই কেন যাবে রাসেল আর মুম্বাই কেন যাবে shreyas iyer আর রোহিত শর্মা কী করেই বা KKR আসতে পারে। পরিবর্তনের হাওয়া চলছে, চলবে। আর এরকমই এটাই হলো ঠিক কথা যে পরিবর্তন হবেই, প্রত্যেক 3 বছর অন্তর পরিবর্তন আসে আইপিএলে, সেরকমই পরিবর্তন আসছে। কি হচ্ছে সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। পুরোপুরি নিউজটা দেবো KKR কাদেরকে টার্গেট করতে পারে পরের বছর। আর গাইস, এখন থেকে একটা বড় খবর বেরিয়ে আসছে, সেই খবরটা হলো shreyas iyer রঞ্জি ট্রফিতে করেছে 95 রান। হ্যাঁ গাইস, পিঠে লাগা নিয়ে 95 রান করেছে রঞ্জি ট্রফিতে shreyas iyer. সেখান থেকে বিসিসিআইকে একটা ক্লিয়ার নোটিশ দিয়ে দিল shreyas iyer. কী মেসেজ দিল shreyas iyer সব জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে। দুটো news দেওয়ার আছে, বড় বড় খবর আছে গাইস, তো তোমাদের দেখতে আগ্রহ করবো শেষ অবধি। প্রথমবার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবে না গাইস, একটা লাইক করে দেবে যদি প্রথমবার হও। আর গাইস, আমরা প্রতিদিন একটা কোশ্চেন করি, যারা ঠিক উত্তর দেয় তাদের নামটা স্ক্রিনে দেখাই। আর গাইস, আজকের ভিডিওর কোশ্চেন হলো আন্দ্রে রাসেলকে কলকাতা নাইট রাইডার্স প্রথমবার কত সালে কিনেছিল? দেখা যাক গাইস কে কে ঠিক উত্তর দিতে পারে। আমি এই জানি এই ভিডিওর এই কোশ্চেনটা প্রচুর কঠিন হতে চলেছে, ম্যাক্সিমাম লোকই উত্তর ঠিক দিতে পারবে না। দেখি গাইস কতজন ঠিক ঠিক উত্তর দিতে পারে, তাহলে বুঝবো যে KKR ট্রু ফ্যান যারা তারাই ঠিক ঠিক উত্তর দিতে পারবে। পারো না পারো কমেন্ট করবে, আর ঠিক ভুলের কোনো চিন্তা নেই, ভুল হলে কোনো অসুবিধা নেই, ঠিক ভুল হতেই পারে, তোমরা কমেন্ট করতে পারো গাইস। চলো গাইস নিউজে আসা যাক। প্রথমে গাইস shreyas আইয়ারের নিউজটা দেওয়া যাক। রঞ্জি ট্রফিতে IPL 2024-এর জন্য যে ক্যাপ্টেনশিপ করবে shreyas iyer, সেখানে ঝালিয়ে নিচ্ছে নিজেকে। BCCI বলেছিল রঞ্জি ট্রফি খেলতেই হবে, সেই জন্যই shreyas iyer রঞ্জি ট্রফিতে নাম দিয়েছিল। আর সেখানেই ফাইনাল ম্যাচটা খেলে shreyas iyer. সেখানে প্রথম যে ফিল্ডিং হচ্ছিলো সেখানে অনেকবারই shreyas আয়ারকে উঠে যেতে দেখা যায়। সেখানে shreyas iyer, যেখানে মুম্বাইয়ের ম্যানেজমেন্ট সে জানিয়ে দিয়েছে যে shreyas iyer হালকা পিঠে চোট, ব্যথা ব্যথা লাগছিল, তাই জন্যই shreyas iyer উঠে গেছে। কিন্তু তাতে ব্যাটিংয়ে shreyas আয়ারের কোনো ইম্প্যাক্ট পড়েনি। শেষে জানায় যে অতটাও কঠিন কোনো চোট নয়, হালকা টান ধরেছিল। কিন্তু সেই টান নিয়ে shreyas iyer 95 রান করে। সেখান থেকে একটা ভ্যালু ফর মানি ব্যাটিং করে, সুন্দর ব্যাটিং করে, shreyas Iyer ফর্মে আছে, এটাই দরকার KKR টিমেরও। তো অবশ্যই KKR team চাইবে যে তাড়াতাড়ি KKR ক্যাম্পে চলে আসো, চোট মোট না হয়ে যেন হয়। অবশ্যই KKR captain খেলুক, এটাই চাই সব টিম। হ্যাঁ গাইস, আর আজকের যে বড় খবর, KKR থেকে কেনই বা এই দুই প্লেয়ার ছেড়ে যাবে। হ্যাঁ গাইস, পরের বছর মেগা অকশন হতে চলেছে। আর তোমরা গাইস জানো গৌতম Gambhir স্ট্র্যাটেজি নেবে। গৌতম Gambhir এসেছে তো এবছরটা জাস্ট টিমটাকে গড়ার জন্য, পরের বছর টিম গড়বে গাইস, এবছর জাস্ট খেলিয়ে নেবে, পরের বছর নতুনভাবে টিম গড়বে। তখনই তোমরা একটা KKR 2.0কে দেখতে পাবে, তখন নতুনভাবে KKR team গড়বে, এই সব প্লেয়ারই বাদ যাবে, এটা কনফার্ম। সেখানে রাসেলের যদি এই সিজন খারাপ যায় অবশ্যই বাদ যাবে। আর যে রাসেলের মতো প্লেয়ারকে চেন্নাই সুপার কিংসই নিতে পারে, কেন বুড়ো প্লেয়ারদের চেন্নাই সুপার কিংস নেয় আর স্টার বানিয়ে শেষ করে ক্যারিয়ারটা। আর গাইস শ্রেয়স আইয়ারের কথাটা, শ্রেয়স আইয়ারকেও ছেড়ে দিতে পারে রোহিত শর্মাকে নেওয়ার জন্য। পরের বছর মেগা অকশন হবে, এটা কনফার্ম। তো অনেক প্লেয়ারই সাফল হবে, সেখানে কারা কারা থাকছে কারা কারা যাচ্ছে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হবে।